হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আজকের এই ভিডিওটিতে আমরা আইসিসিআর স্কলারশিপ নিয়ে ডিটেলসে আলোচনা করব। আইসিসিআর স্কলারশিপ নিয়ে আসলে প্রচুর ভিডিও ইউটিউবে রয়েছে, বাট এই ভিডিওটি একটু ডিফারেন্ট হতে চলেছে। সো অনেকে আমাদের কোশ্চেন করে থাকেন যে ভাইয়া, আইসিসিআর স্কলারশিপ যদি আমরা পাই তাহলে আমরা কী কী ফ্যাসিলিটিস পাবো, কী কী রিকোয়ারমেন্টস রয়েছে এবং এই স্কলারশিপটিতে অ্যাপ্লিকেশন করতে গেলে আসলে কী কী ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। আমার সাথে রয়েছে আমার বন্ধু মিনহাজুর রহমান। আমরা দুজনেই বর্তমানে বিবিএ করছি আন্ধ্রা ইউনিভার্সিটিতে। আমি আমার বন্ধুকে রিকোয়েস্ট করবো, প্রথমে তুই তোর পরিচয়টা দিবি, এরপরে একজন স্টুডেন্ট যদি আইসিসিআর স্কলারশিপটি পায় তাহলে সে কী কী ফ্যাসিলিটিসগুলো পাবে সেটা একটু ডিসকাস করে দিবি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি মিনহাজুর রহমান, বর্তমানে রায়হানের সাথে সেম বিশ্ববিদ্যালয় অর্থাৎ আন্ধ্রা ইউনিভার্সিটিতে আইবিবিতে পড়াশোনা করছি। আর আমি চট্টগ্রামে থেকে এসেছিলাম, অর্থাৎ চট্টগ্রাম হাই কমিশন আন্ডারে পরীক্ষা দিয়েছিলাম। সো রায়হান যে প্রশ্নটি করেছে অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমরা যদি সুযোগ সুবিধাগুলো জানা থাকে তাহলে আমাদের জন্য আসলে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমাদেরকে নিজেদেরকে আরও বেশি আগ্রহী করে তুলবে। সো প্রথমেই এই যে সুযোগ সুবিধা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, অর্থাৎ আমাদের চলাফেরার জন্য আসলে আর্থিক ব্যবস্থা অর্থাৎ আর্থিক যোগানদাতা কে বা কীভাবে আসছে এই ব্যাপারটা। সো এই বিষয়ে যদি আমি বলতে হয় সেক্ষেত্রে আমাদের প্রতি মাসে আমরা আঠারো হাজার রুপি হচ্ছে যারা আন্ডার গ্রেডের জন্য অ্যাপ্লাই করছে তারা আঠারো হাজার রুপি পেয়ে থাকছে। আঠারো হাজার রুপি আসলে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট, কি বলো তুমি?
অবশ্যই অবশ্যই অনেক বেশি একটা অ্যামাউন্ট।
আর যারা হচ্ছে মাস্টার্সের জন্য আসে তাদের জন্য হচ্ছে বিশ হাজার রুপি করে থাকছে। আর যারা আরও সিনিয়র অর্থাৎ পিএইচডিতে আবেদন করবেন এবং পিএইচডি যারা সিলেক্ট হবেন তাদের জন্য বাইশ হাজার রুপি করে পার মান্থ থাকছে। আর এর পরবর্তীতে যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হচ্ছে আবাসন খরচ, অর্থাৎ আমরা যে যেখানে থাকবো সেখানে খরচটা কে বিয়ার করবে, অর্থাৎ হোস্টেল ফি, অর্থাৎ বা দেখা গেল আমি যদি বাইরে বাসা নিয়ে থাকি সেক্ষেত্রে সেই খরচটা কে বহন করবে, সেই খরচটিও আইসিসিআর বহন করছে। অর্থাৎ আমি যদি বলি এ গ্রেড শহরগুলোর জন্য ছয় হাজার পাঁচশো করে, আমি যদি ভুল না বলি, আর আর একটু নিম্নমানের শহরগুলো, নিম্নমান বলা চলে না, একটু সেকেন্ড গ্রেড শহরগুলোর জন্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো করে। সো তুমি যদি একটু বলো এ গ্রেড শহরগুলোর ক্ষেত্রে কী ধরনের বলা হচ্ছে আসলে,
এ গ্রেড শহর বলতে আসলে মেট্রোপলিটন সিটিগুলোকে বোঝায় ইন্ডিয়াতে। Like if I take any example,
like Mumbai?
হ্যাঁ মুম্বাই হতে পারে, সেটা হায়দ্রাবাদ হতে পারে, দিল্লি হতে পারে। যদি আপনি এই ধরনের শহরগুলোতে থাকেন তাহলে তাহলে আপনাকে হাউস অ্যালাওয়েন্সের জন্য ছয় হাজার পাঁচশো রুপি করে দেওয়া হবে। আর যদি এর থেকে আপনি একটু নিম্ন গ্রেডের সিটিগুলোতে থাকেন তাহলে আপনাকে পাঁচ হাজার পাঁচশো করে দেওয়া হবে।
আর আরেকটি সুবিধা আসলে না বললেই নয়, দেখা গেল পড়াশোনা ফাঁকে ফাঁকে প্রতি কিছুদিন পরপরই বই কিনতে হয়, সেই বই কেনার জন্য প্রতি বছর হচ্ছে আইসিসিআর এর পক্ষ থেকে পাঁচ হাজার রুপি করে আন্ডার গ্রেড লেভেলের স্টুডেন্টদের প্রদান করা হয়। আর যারা হচ্ছে মাস্টার্স লেভেলে আছে ওদেরকে সাত হাজার করে প্রদান করা হয়। আর যারা পিএইচডি লেভেলে আছে ওদেরকে মনে হয়, আমি যদি ভুল না বলে যতটুকু আমার কাছে ইনফরমেশন সেক্ষেত্রে তাদেরকে বারো হাজার রুপি I guess প্রদান করা হয়, সাত হাজার রুপি প্রদান।
ন সাত হাজার রুপি দেওয়া হয়। হ্যাঁ, যাই হোক, আর আরেকটা ফ্যাসিলিটিসের কথা অনেকেই বলে থাকেন, সেটা হচ্ছে ফ্লাইট কস্ট।
আচ্ছা ঠিক আছে, এই ক্ষেত্রে আমার ভুল
ফ্লাইট কস্ট আসলে আমাদের দেওয়ার কথা ছিল, বাট আমরা এখনও পাইনি। Let's see, আমরা এখনও অপেক্ষা করছি যে আমরা পাবো কিনা। এছাড়াও আমি অন্যান্য স্টুডেন্ট যারা অন্যান্য দেশ থেকে এসেছেন এখানে, আমরা খোঁজখবর নিয়ে দেখেছি তারা প্রায় সবাই পেয়েছেন, বাট আমাদের তো আমরা এখনও পাইনি, আমরা অপেক্ষা করছি। তো এই ছিল সকল ফ্যাসিলিটিস।
আচ্ছা রায়হান, আমরা তো আসলে এখন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করলাম। সো এখন সুযোগ সুবিধা জানার পর এখন কিন্তু সবার মনে একটা এক্সাইটমেন্ট কাজ করছে, আসলে আমি অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে মানে আমার রিকোয়ারমেন্টটা কি হবে? সো এবার যদি সংক্ষেপে আলোচনা করতে, রিকোয়ারমেন্টগুলো কি হবে?
চলুন এখন রিকোয়ারমেন্টগুলো নিয়ে কথা বলা যাক। আচ্ছা, একজন স্টুডেন্ট যদি ব্যাচেলরে অ্যাপ্লিকেশন করতে চায় বা মাস্টার্সে, আপনার বয়স অবশ্যই আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি আঠেরো বছরের নিচে হয় বা তিরিশ বছরের ঊর্ধ্বে হয়, আপনি আসলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, বা অ্যাপ্লিকেশন করতে পারলেও আপনি আসলে গ্রান্টেড হবেন না। এরপরে আপনি যদি পিএইচডিতে অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনার বয়স অবশ্যই পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে।
আচ্ছা, আমি কিন্তু একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় অ্যাড করতে চাচ্ছি সেখানে, তা হচ্ছে গত কয়েকদিন ধরে আসলে আমি আমরা দুজনেই বলতে গেলে বিভিন্ন সময় আইসিসি শিক্ষার্থীদেরকে হেল্প করার চেষ্টা করি আমাদের যতটুকু সম্ভব। সো সবার একটাই প্রশ্ন আসলে, মানে আসলে চান্স পাওয়ার ক্ষেত্রে মূল মন্ত্র কি? আমার ক্ষেত্রে আমি যেটা মনে করি, আমি বলবো না আমি ইংরেজিতে অনেক ভালো, বা তুইও বলবি না কখনো ইংরেজিতে খুব ভালো, বাট আমি যেটা মনে করেছি আমার ভাইভা এক্সপিরিয়েন্স থেকে যে আসলে ইংরেজি দক্ষতাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সো তুই কি বলিস এই ব্যাপারটাতে?
হ্যাঁ, আমি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই বিষয়টা নিয়ে এগ্রি করব, কারণ আপনার অবশ্যই ইংলিশে ভালো কমান্ড থাকতে হবে আপনি যদি এই স্কলারশিপটি পেতে চান। সেখানে আপনার ভাইবা অবশ্যই ইংলিশে হবে। আপনি যদি আপনার ফ্লুয়েন্সি সেখানে দেখাতে পারেন এবং আপনি যদি কনফিডেন্টলি তাদের উত্তরগুলো দিতে পারেন, এটা আসলে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে আপনার ভাইবার মধ্যে। আরেকটা বিষয় অ্যাড করি, আপনার যেহেতু এক্সাম হবে একটা এসে এর উপরে, সো এখানেও অনেক বেশি গুরুত্ব বহন করে আপনার ইংরেজি স্কিলটা। আপনার যদি রাইটিং স্কিলটাও ভালো থাকে, সেক্ষেত্রে এটা অনেক বেশি কাজে দিবে।
এটা মূল মন্ত্র হিসেবে কাজ করবে বলা ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। পরের
এখন এমবিএ এর ইয়াটা কি একটু বললে ভালো, এমবিএ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে
আচ্ছা, এমবিএ এর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কি হয়, অনেক ইউনিভার্সিটি রয়েছে ইন্ডিয়াতে যেগুলো এমবিএতে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অবশ্যই আপনার জিমেটের প্রয়োজন পড়বে। তবে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে লাইক আমাদের ইউনিভার্সিটি, আমাদের এখানে জিমেটের প্রয়োজন পড়ে না, আপনি জিমেট ছাড়াই এমবিএ এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাই ছিল এমবিএর একটা রিকোয়ারমেন্ট।
আর মার্কসের ক্ষেত্রে, অর্থাৎ যারা আন্ডারগ্রেড লেভেলে
হ্যাঁ, আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মার্কস। আপনি যদি আন্ডার গ্রাজুয়েশনে অ্যাপ্লিকেশন করেন, অবশ্যই আপনার এইচএসসি এবং এসএসসিতে সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মার্কসের রিকোয়ারমেন্টটা হচ্ছে maybe three point five, if I am not wrong.
three point five থেকে শুরু হচ্ছে, হ্যাঁ, three point five থেকে শুরু হচ্ছে।
Yeah exactly three point five. তার মানে আপনার যদি দুইটা মিলে three point five three point five seven থাকে, তো আপনি এই স্কলারশিপটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই তো হলো রিকোয়ারমেন্টস, আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সাপোজ আপনি এখন আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করে ফেলেছেন, এখন দরকার আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, তাই তো? Yeah exactly. এখন আমি আমার বন্ধুকে রিকোয়েস্ট করবো আসলে স্কলারশিপটিতে অ্যাপ্লিকেশন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে, তুই যদি একটু বলতিস।
আমি বলবো সবার আগে আর কিছুই না, পাসপোর্টটা প্রয়োজন, কারণ এই পাসপোর্ট ছাড়া বিশ্বের কোনো দেশে কোথাও স্কলারশিপের জন্য আবেদন করা যায় না।
হ্যাঁ
আর এই স্কলারশিপটা তো পাসপোর্ট খুবই প্রয়োজনীয়। তো এর পরবর্তীতে আমার মন জানা মতে আবার আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো তা হচ্ছে সকল ধরনের সার্টিফিকেট। সো সার্টিফিকেট ব্যাখ্যাগুলো তুই একটু দিলে ভালো হতো, আসলে কি কি থাকা লাগছে।
হ্যাঁ, সকল সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। আপনার এসএসসি এইচএসসি সার্টিফিকেট যদি আপনি ব্যাচেলরে অ্যাপ্লিকেশন করেন, আর যদি আপনি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করেন তাহলে অবশ্যই আপনার আন্ডার গ্রাজুয়েশনের সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া অবশ্যই আপনার ট্রান্সক্রিপ্টও থাকতেই হবে, এগুলো বাধ্যতামূলক।
এর পরবর্তীতে যেটা লাগবে তা হচ্ছে রিকমেন্ডেশন লেটার, অর্থাৎ তোমার শেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ তুমি যারা তোমরা যারা আন্ডারগ্রেড লেভেলে অ্যাপ্লাই করছো তাদের ক্ষেত্রে হচ্ছে কলেজ, কলেজে দুজন শিক্ষক থেকে দুটি রিকমেন্ডেশন লেটার নিতে হবে। রিকমেন্ডেশন লেটার নেওয়ার ক্ষেত্রে আজকে সকালে আমাকে একজন প্রশ্ন করেছে, ভাইয়া আমার রেকমেন্ডেশন লেটার কি দুটো লেখাই সেম হবে? এখন এই ব্যাপারটা আসলে খুবই হাস্যকর শোনায় মাঝে মাঝে, কারণ একটা টিচারের একটা পয়েন্ট অফ ভিউ আলাদা হবে, আরেকটা টিচারের পয়েন্ট অফ ভিউ আলাদা হবে। সো টিচার যদি তোমাকে বলেও যে তুমি নিজে বানিয়ে নিয়ে আসো, আমি নিজে সিগনেচার করে দেবো, সেক্ষেত্রে তোমার উচিত দুটো টিচারের জন্য দুরকম রেকমেন্ডেশন লেটার বানানো, কারণ দুটো টিচারের পয়েন্ট অফ ভিউ তোমাকে নিয়ে আলাদা হবে। সো এর পরবর্তীতে আরেকটি অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, এটা গুরুত্বপূর্ণ আসলে এত কঠিনও না এত সহজও না, মেডিকেল ফিটনেস ফর্ম। ওটা নিয়ে একটু বললে ভালো হতো,
আচ্ছা, মেডিকেল ফিটনেস ফর্মের কথা যদি বলতে হয়, আপনি আইসিসিআর পোর্টালে এর ফর্মটা পেয়ে যাবেন।
অথবা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে আমরা প্রোভাইড করে দেবো।
ফর্মটা হ্যাঁ আমাদের ভিডিও কমেন্ট সেকশনে আপনারা যদি চান আমরা অ্যাড করে দিতে পারি। এরপরে আপনারা আপনারা সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি আপনারা সেটা ফিল আপ করবেন। ফিল আপ করে কোনো সার্টিফাইড এমবিবিএস ডক্টরের কাছে যাবেন, সেখান থেকে সিগনেচার এবং স্টাম্প নিয়ে নিতে পারেন যদি আপনার পরিচিত থাকে। সেক্ষেত্রে আপনি চাইলে অনেক এমবিবিএস ডক্টর আসলে টেস্ট উইদাউট টেস্টে আসলে সিগনেচার করতে চান না, আপনি টেস্টগুলোও করাতে পারেন। সেখানে যে উল্লেখ,
টেস্টগুলো করালে এক হিসেবে আমাদের জন্য আসলে লাভ, কারণ আমরা জানতে পারি আসলে ওই অ্যাটলিস্ট আইসিসিআর এর থ্রুতে হলেও জানতে পারি আসলে আমাদের শরীরে কোনো রোগ বাধা বাসা বাঁধলো কিনা।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, আপনারা টেস্টগুলো করাতে পারেন। এই ছিল। এর পরবর্তীতে যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটি হচ্ছে মেবি হ্যাঁ এসে লিখতে হবে।
আমাদের যে একটা এসে ডকুমেন্ট, এসে যেটা করবো, এসের পাঁচটা টপিক থাকে আসলে মূলত।
হ্যাঁ পাঁচ হ্যাঁ এসেতে আসলে পাঁচটা টপিক থাকে যেটা আপনি আইসিসিআর পোর্টালে পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো একটা টপিক চুজ করে আপনাকে লিখতে হবে পাঁচ পাঁচশত ওয়ার্ডের ভিতরেই, এবং এটা আসলে ব্যাখ্যা করে, এটা আসলে দেখায় যে আপনার ইংরেজিতে স্কিলটা কতটুকু। এই এসেটা খুবই প্রভাব পড়ে আপনাকে এক্সামের জন্য সিলেক্ট করার জন্য।
অবশ্যই সেটি প্লেগারিজম মুক্ত হতে হবে। প্লেগারিজম বলতে গেলে হচ্ছে তুমি কোনো জায়গা থেকে অর্থাৎ কোনো অনলাইন পোর্টাল থেকে কপি করে পেস্ট করে দিলে এখানে হবে না, কারণ আইসিসিআর এর যারা অফিসিয়াল রয়েছে তাদের কাছে অবশ্যই প্লেগারিজম চেক করার জন্য অনেক ভালো ভালো টুলস রয়েছে, কিংবা আসলে টুলস লাগে না, সেটা আমরা নিজেরাও যদি কোনো দিকে একদম কিছু বেসিক টুলস দিয়ে আমরা টেস্ট করে দেখতে পারি সহজে।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটি প্রশ্ন তা হলো যে আমি কি অন্য একটা জায়গায় একটা নোটসে লিখে এখানে কপি পেস্ট করতে পারবো? হ্যাঁ, ওটা পারবে তুমি অবশ্যই। কোনো একটা সফটওয়্যার তুমি বসে বসে লিখলে ইউনিকভাবে সে তুমি এসে পেস্ট করতে পারবে, কারণ সেক্ষেত্রে প্লেগারিজম অন্তর্ভুক্ত হবে না।
হ্যাঁ এটা এটা কোনো সমস্যা নেই, এটা আপনি লিখতে পারবেন, এটা এটা কোনো বিষয় না।
এখন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সবচেয়ে ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা আমি মনে করি আমার স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, তা হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, ইসিএ, যেটাতে সবাই সবাই গ্রুপে বিভিন্ন জায়গায় পোস্ট করছে ইসিএ কি, কেউ জানে না ইসিএ কি। ইসিএ মূলত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অর্থাৎ তুমি পড়াশোনার পাশাপাশি আর কি করতে পছন্দ করো বা তুমি আর কি করেছিলে। অনেকে আছে পড়াশোনার পাশাপাশি ডান্স, সিং সিঙ্গিং, তারপর হচ্ছে দেখা গেল কবিতা পাঠ করতে পছন্দ করে। তারপর পাশাপাশি আমার ক্ষেত্রে আমি কোনোদিন ডান্সিং ডান্সিং সিঙ্গিং এসব করতাম না। আমি হচ্ছে বিভিন্ন ধরনের অলিম্পিয়াড থেকে শুরু করে বিভিন্ন ধরনের দাতব্য সংস্থা, চ্যারিটেবল অর্গানাইজেশন, তাছাড়া বিভিন্ন ধরনের কম্পিটিশন, অ্যাওয়ার্ড শো, এসবগুলোতে আমি অংশগ্রহণ করতাম, নিজেকে as a team manager team manager হিসেবে অংশগ্রহণ করতাম। তাছাড়া দেখা গেলো আমি একজন পার্টিসিপেন্ট হিসেবে অংশগ্রহণ করতাম। সো সেখান থেকে যে সার্টিফিকেটগুলো পেতাম, এই সার্টিফিকেটগুলো মূলত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সার্টিফিকেট হিসেবে গণ্য হতো।
গুরুত্বপূর্ণ একটা বিষয় কভার করে দিয়েছে, সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সার্টিফিকেট।
আর তুমি ছবি কথাটা বললে কিন্তু ভালো হতো, ছবির কথা আমরা মিস করে গেছি।
এখন আচ্ছা হ্যাঁ, অবশ্যই আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, অবশ্যই ব্যাকগ্রাউন্ডটা হোয়াইটে হতে হবে।
আচ্ছা, ছবি নিয়ে আমি এটা ছবি নিয়ে আমি একটা ইন্টারেস্টিং কথা বলি। গত বছর আমি এমনও দেখেছি অনেকে ছবি আপলোড করেছে, সেলফি আমি এভাবে তাকিয়ে আছে এভাবে ছবি, এসব ছবি কিন্তু মোটেও অ্যাপ্লিকেবল হবে না, তো একটু প্রফেশনাল হওয়ার ট্রাই করতে।
অবশ্যই অবশ্যই আপনার ছবিটি অবশ্যই প্রফেশনাল হতে হবে, পাসপোর্ট সাইজের একটি ছবি, এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে, as like my T shirt.
আচ্ছা রায়হান, আইসিসিআর পোর্টালে আবেদন করার ক্ষেত্রে লাস্ট একটি ডকুমেন্ট সবচেয়ে বেশি প্রয়োজন, তা হচ্ছে ইউনিক আইডি। ইউনিক আইডি ব্যাপারটা কি আসলে?
ইউনিক আইডি বলতে আসলে বোঝায় আসলে আপনার বার্থ সার্টিফিকেট, অথবা আপনার কাছে যদি এনআইডি থাকে, বার্থ সার্টিফিকেটের নাম্বারটা হতে পারে, সেটা হতে পারে এনআইডি নাম্বার। এই নাম্বারটিকে আসলে ইউনিক আইডি হিসেবে ধরা হয়ে থাকে।
এখন অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আমার তো এনআইডি নেই, আমি কি করবো? এনআইডি না থাকলে
আপনি অবশ্যই বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেটটা অবশ্যই ইংলিশ ভার্সন হতে হবে, সেটা আপনি আপনার
অনলাইনে এখন সবগুলো বার্থ সার্টিফিকেট চলে এসেছে।
এখন অনলাইনে মোট মোট মেবি পাওয়া যায়, আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন।
এটা আসলে ওই কাউন্সিলর অফিস কিংবা হচ্ছে চেয়ারম্যান ওয়ার্ডগুলোতে অ্যাপ্লাই করলে এখন সবগুলো ইংলিশ ভার্সনে চলে এসেছে সবগুলো।
হ্যাঁ, ওয়ার্ডগুলোতে চলে আসে।
আচ্ছা, আমরা তো আসলে সুযোগ সুবিধা জেনে গেলাম, কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়ে জেনে গেলাম, আর কি কি যোগ্যতা, আবেদনের যোগ্যতা সবকিছু জেনে গেলাম। এবার আমাকে রায়হান একটু জানাও যে আসলে এই স্কলারশিপে আবেদনের তারিখ কবে থেকে শুরু হচ্ছে এবং ডেডলাইন কবে, একটু জানাও আমাদের।
ওকে, এটা আসলে প্রতি বছর ভ্যারি করে, তারপরেও যদি আমরা আইডিয়া হিসেবে বলি তাহলে এটা ইউজুয়ালি অ্যাপ্লিকেশন শুরু হয় মার্চের শুরুতে এবং শেষ হয় আপনার এপ্রিলের শেষেই, একত্রিশ তারিখে।
আবার অনেক ক্ষেত্রে ফেব্রুয়ারি শেষে শুরু হয়ে যাচ্ছে, যেমন এই বছর।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে যেমন এই বছর ফেব্রুয়ারির শেষে মোটামুটি বিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। তো এটা আসলে ডিপেন্ড করে, অনেক সময় আবার ডেডলাইন বাড়ানো হয়, গত বছরে বাড়ানো হয়েছিল এক মাসের জন্য। তো এই ছিল এই স্কলারশিপের ডেডলাইন। তো তো অবশ্যই আপনার প্রিপারেশন নেওয়া উচিত এই সময়টার মধ্যে অ্যাপ্লিকেশন করে ফেলার। এই ছিল আইসিসিআর স্কলারশিপ নিয়ে আমাদের ডিটেলস একটা ভিডিও। আমি আমরা আসলে জানি না এই ভিডিওটি আপনাদের কতটুকু উপকারে আসবে, বাট আমরা অবশ্যই আশা রাখি যে এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকারে আসবে এবং আপনাকে অনেক বেশি হেল্প করবে আইসিসিআর স্কলারশিপ সম্পর্কে জানতে। তো আমরা পরবর্তীতে আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। আর সবার শেষে আরেকটি কথা, ও নিজেও অনেক বেশি ভিডিও বানায়, অনেক আপডেট ভিডিও দিয়ে থাকে ওর ইউটিউব চ্যানেলে আইসিসিআর স্কলারশিপ সম্পর্কে। আমি খুব বেশি সময় পাই না, তো আপনারা যদি আইসিসিআর স্কলারশিপ নিয়ে আপডেট সব ভিডিও পেতে চান তাহলে ওর চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রাখবো আমার ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং ও আসলে রেগুলার আপডেট ভিডিও দিয়ে থাকে সেখানে বিভিন্ন আইসিসিআর স্কলারশিপের টিপস নিয়ে, শর্ট শর্ট ভিডিও যেগুলোকে বলে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।